বন্ধুরা, চেক ডিজনার হলেই যে আসামির সাজা কিংবা চেকে উল্লেখিত টাকা পরিশোধ করতে হবে এমনটি কিন্তু নয়। কারোর সাথে লেনদেন কিংবা দেনা পাওনা নেই এমন ব্যক্তির কাছে কোনোভাবে যদি চেকটি হস্তান্তরিত হয়, সেই চেকটি কিন্তু অকার্যকর হিসেবে গণ্য হবে। এরকম ঘটনার শিকার হলে কিভাবে আপনি চেকের মামলা থেকে বাঁচবেন, এর জন্য আপনাকে কি করতে হবে, কোর্টের সামনে কোন বিষয়গুলো আপনাকে প্রমাণ করতে হবে, আর কিভাবে আপনি এই মামলা থেকে খালাস কিংবা অব্যাহতি পাবেন, সে সকল বিষয়ে বিস্তারিত আইনগত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের ল টিপস বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। প্রতিদানবিহীন হস্তান্তরযোগ্য দলিল বিষয় যখন পক্ষগণের মধ্যে যেখানে কোনো প্রতিদান অর্থাৎ কনসিডারেশন থাকে না, সেখানে হস্তান্তরযোগ্য দলিল অকার্যকর হিসেবে গণ্য হবে, আইন কিন্তু এমনটি বলছে। প্রতিদান ছাড়া যেমন চুক্তি হয় না, ঠিক তেমনই প্রতিদান ছাড়া কোনো হস্তান্তরযোগ্য দলিল সেটা আইনে কার্যকর করা যায় না। কাজেই স্বাক্ষর সহ চেক কারো নিকট হস্তগত হলেই কিংবা ব্যাংক থেকে ডিজনার হলেই চেকের মামলায় আসামিকে শায়েস্তা করা যাবে না। প্রতিদান বা দেনা পাওনা বা লেনদেন প্রমাণ করতে না পারলে সেই মামলায় আসামি খালাস পাবে, এমনটিই বলছেন উচ্চ আদালত। বিশেষ করে লুকমান বনাম আয়ুব আলী এবং রাষ্ট্র মামলা, যা আটত্রিশ বিএলডি পৃষ্ঠা ছয়শো ষোলো, ছয়শো সতেরো থেকে ছয়শো বিশ পৃষ্ঠা একটি দারুণ সিদ্ধান্ত উল্লেখ রয়েছে। কেস স্টাডিটি এরকম ছিল যে বাদী কুমিল্লার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আসামির বিরুদ্ধে এই মর্মে নালিশি মামলা দাখিল করেন যে আসামি বাদীর নিকট থেকে ঋণ হিসেবে চল্লিশ লক্ষ টাকা গ্রহণ করার পর উক্ত ঋণ পরিশোধের নিমিত্তে উক্ত পরিমাণ টাকা সম্বলিত একটি চেক বাদীর অনুকূলে ইস্যু করেন। উক্ত চেক নগদায়নের জন্য ব্যাংকে জমা দিলে সিগনেচার ডিফার্স অর্থাৎ চেকের স্বাক্ষরে মিল নেই মন্তব্য সহ চেকটি ডিজনার হয়। এরপর বাদী আসামি বরাবর একটি লিগেল নোটিশ প্রেরণ করেন। আসামি উক্ত লিগেল নোটিশ প্রাপ্ত হলেও বাদীর অনুকূলে টাকা পরিশোধের কোনো উদ্যোগ গ্রহণ করে না। নালিশটি দায়ের পর আসামি সমনপ্রাপ্ত হয়ে মাননীয় আদালত থেকে জামিন হলে মামলাটি বিচারের জন্য কুমিল্লার অতিরিক্ত দায়রা জজ চতুর্থ আদালতে আসলে আদালত উভয় পক্ষের সাক্ষ্য প্রমাণাদি নিয়ে আসামিকে এই মামলার দায় থেকে খালাস দেন। আদালত পর্যবেক্ষণ অর্থাৎ অবজারভেশনে জানান যে আসামির সাফাই সাক্ষীর মাধ্যমে আসামি প্রমাণ করতে সক্ষম হয়েছে যে বাদীর সাথে তার কোনো বৈধ লেনদেন বা চেক সম্পর্কিত কোনো কনসিডারেশন বা প্রতিদান ছিল না। উক্ত রায় এবং আদেশ দ্বারা সংক্ষুব্ধ হয়ে বাদী মহামান্য হাইকোর্ট বিভাগে ফৌজদারি আপিল দায়ের করলে হাইকোর্টের একটি বেঞ্চ নিম্ন আদালত কর্তৃক প্রচারিত অর্ডার বা আদেশটি বহাল রাখেন। ওই রায়ে হাইকোর্ট বিভাগ এনআই অ্যাক্টের ধারা নাইন এবং ধারা তেতাল্লিশের ব্যাখ্যা করে মন্তব্য করে যে মামলার ঘটনা এবং পরিবেশ পরিস্থিতি প্রমাণ করে না যে বাদী আপিলকারী নালিশি চেকের হোল্ডার ইন ডিউ কোর্স ছিলেন। আদালত আরও মন্তব্য করেন যে নালিশি চেকটির বিপরীতে কী কনসিডারেশন ছিল, অর্থাৎ কী জাতীয় লেনদেন ছিল তা বাদী প্রমাণ করতে ব্যর্থ হয়েছে। আসামি সাফাই সাক্ষী দিয়ে ডিফেন্স প্লি প্রমাণ করতে সক্ষম হয়েছে। আসামি সাফাই সাক্ষীর মাধ্যমে আরও প্রমাণ করতে সক্ষম হয়েছে যে আসামি কোনো ঋণ পরিশোধের জন্য তর্কিত চেকটি বাদীর অনুকূলে ইস্যু করেন নাই। আর সম্মানিত ভিউয়ার্স, নিশ্চয়ই বুঝতে পারলেন যে শুধু চেক কারো নিকট হস্তগত হলেই চেকের মামলায় আসামিকে আর সাজা দেওয়া যাবে না। চেকের বিষয়ে তার লেনদেন থাকতে হবে, দেনা পাওনা কিংবা কোনো প্রতিদান বা কোনো কনসিডারেশন ছিল এমনটি কিন্তু প্রমাণ করতে হবে, নতুবা আসামি খালাস পাবে। অনেক সময় আমরা দেখি যে একটি চেক হস্তগত হয়েছে, সেই চেকটি কোনো আত্মীয় স্বজনকে দিয়ে তার মাধ্যমে চেকটি ডিজঅনার করে সেই ব্যক্তিকে শায়েস্তা করার জন্য মামলা করেছে। এখন থেকে এই জাতীয় মামলায় আসামি খালাস পাবে, কারণ সেই অপরিচিত ব্যক্তির সাথে তার কোনো লেনদেন, দেনা পাওনা কিংবা কোনো প্রতিদান কিংবা কোনো কনসিডারেশন এরকম মিথ্যা বিষয় আদালতের সামনে বাদীপক্ষ বা রাষ্ট্রপক্ষ থেকে প্রমাণ করতে পারবে না, কাজেই আসামি খালাস পাবে। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি আপনাদের আইনগতভাবে আরও কিছু জানার দরকার হয়, বোঝার দরকার হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানই প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনগত সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।